রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা চাই।
বাহান্নর ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ দেশের সব বাঘবাদলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। সেই ডাকসুর আটত্রিশতম নির্বাচন আজ। আর স্বাধীন বাংলাদেশে অষ্টমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে এই ডাকসু নির্বাচন। সর্বশেষ দুই হাজার উনিশ সালের বিতর্কিত ডাকসু নির্বাচনের ছয় বছর পর আয়োজিত এবারের নির্বাচনে মোট ভোটার প্রায় চল্লিশ হাজার। মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে ভোটগ্রহণ। আঠাশটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশত একাত্তর জন প্রার্থী, যার মধ্যে নারী বাষট্টি জন। হলে প্রতিদ্বন্দ্বিতা করছেন আরও এক হাজারের বেশি প্রার্থী, যা ডাকসুর ইতিহাসে সর্বোচ্চ। এবারের নির্বাচনে ছাত্রদল, ছাত্র শিবির, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ছাত্র অধিকার পরিষদ আলাদা প্যানেল দিয়েছে। বামপন্থী ছাত্র সংগঠনগুলো নির্বাচন করছে দুটি প্যানেলে। এছাড়া স্বতন্ত্রদের পূর্ণ ও আংশিক মিলিয়ে প্যানেল রয়েছে দশটির মতো। এবারের নির্বাচনে মোট ভোটার উনচল্লিশ হাজার সাতশত পঁচাত্তর জন, এর মধ্যে ছাত্র বিশ হাজার আটশত তিয়াত্তর জন, ছাত্রী ভোটার সংখ্যা আঠারো হাজার নয়শত দুই জন। আটটি কেন্দ্রে আটশত দশটি বুথের প্রত্যেক ভোটারের ডাকসু ও হল সংসদের মোট একচল্লিশটি পদে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ থাকছে। সকাল আটটা থেকে শুরু হওয়া এই ব্যালট যুদ্ধ বিকাল চারটা পর্যন্ত টানা আট ঘন্টা চলবে। ভোট গ্রহণ শেষে নির্বাচন কমিশন তাৎক্ষণিকভাবে গণনা শুরুর পর ফল প্রকাশ করবে। একজন ভোটার গড়ে দশ মিনিট সময় নিলেও কোনো রকম বিঘ্ন ছাড়াই সব কেন্দ্রে নির্ধারিত সময় ভোট দিতে সক্ষম হবেন বলে আশা করছে নির্বাচন commission. ERFAN UDDIN, Asian television.